তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে কিভাবে আমরা আমাদের স্মার্টফোনের ক্যামেরাটাকে ইউএসবি ডেটা কেবলের মাধ্যমে আমাদের ল্যাপটপের ওবিএস স্টুডিওতে নিতে পারি। যাদের টিচিং রিলেটেড চ্যানেল আছে, যারা টিচিংয়ের লাইভ ভিডিও করতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব কম বাজেটে, মানে ক্যামেরা না কিনে, এই স্মার্টফোন যেহেতু সবারই কাছে থাকে, এই স্মার্টফোনের ক্যামেরাটা দিয়ে কিন্তু লাইভ স্ট্রিমিংয়ের একটা সুন্দর পদ্ধতি আজকে আমি তোমাদের সকলকেই বলবো, ঠিক আছে? শুধুমাত্র একটা মাইক্রোফোন চাই, প্রফেশনাল কোয়ালিটির যে ভিডিওটা আমাদের Youtube এ আমরা লাইভ করব, যেমন আমি যে ভিডিওটা বানাচ্ছি, দেখো অডিওটা যদি ঠিকঠাক শুনতে না পাই তাহলে কিন্তু ভিডিওর কোয়ালিটিগুলো একটু ডাউন লাগে। তো অডিওর জন্য আমাদের একটা মাইক্রোফোনের দরকার হবে, যেটা আমি বোয়া বিওয়াই এম ওয়ান যে মাইক দিয়ে ভিডিও বানাই এরকম মাইক হলেই হবে। আর মেনলি কিন্তু ক্যামেরাটা আমাদের স্মার্টফোনের ক্যামেরাটাই কাজ করবে, যেটা ইউএসবি কেবলের মাধ্যমে আমাদের ল্যাপটপে যাবে। তারপর সেখান থেকে অডিও ভিডিও দুটোই কিন্তু একসঙ্গে আমাদের চলে যাবে লাইভ স্ট্রিমিংয়েতে। যাদের টিচিং রিলেটেড চ্যানেল আছে তারা কিন্তু এই পদ্ধতিতে তোমরা বিগিনার শুরু করতে পারো, অল্প বাজেটের মধ্যে এই সেট আপটা করে কিন্তু তোমরা স্টার্টিং করতে পারো টিচিং রিলেটেড কোনো চ্যানেল। তো চলো আজকের ভিডিওতে এটাই বলবো, টেকনিক্যাল জিনিসগুলো কীভাবে কি এটা সেটিং করতে হয়। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এবার আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এর জন্য আমাদেরকে প্রথমে আমাদের মোবাইল ফোনে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, যেটা প্লে স্টোরেই পাওয়া যাবে। তো প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব, তারপর আমরা সার্চেতে লিখব, প্লে স্টোরে যে সার্চ রয়েছে উপরে ওখানে লিখতে হবে আইরিউন ওয়েবক্যাম, ঠিক আছে? আইরিউন ওয়েবক্যাম লিখে যখনই আমরা সার্চ করব, তো সবার প্রথমে আমাদের এই যে অ্যাপ্লিকেশানটা রয়েছে দেখো, এই জিনিসটা আসবে, আইরিউন four K webcam for P C and Mac, ঠিক আছে? তো এই অ্যাপটা আমাদেরকে ইনস্টল করতে হবে আমাদের ফোনে, ঠিক আছে? এবার আমি ইনস্টল বাটনে টাচ করলাম। এটা তিন চার এমবি, এই five point eight three M B, মানে খুব ছোটো, ওই ছয় এমবির মতো একটা অ্যাপ। এটা আমাদের ফোনে ইনস্টল করে দিতে হবে। ইনস্টল করে এটাকে আমরা ওপেন করব। তো ওপেন করলে এর এরকম একটা প্রথমে দেখাবে, এটাকে আমরা do not show again করব, তারপর এটা ডিসমিস করে দেবো। তো দেখো এরকম করলে এর কিন্তু ক্যামেরার ইউজার ইন্টারফেসে যাবে। প্রথমে এটা পারমিশন চাইছে, এখানে আমরা while using the app video R audio এই দুটোরই সেম টু সেম পারমিশন দিয়ে দেবো। তো এরপরে কিন্তু এখানে দেখো ক্যামেরাটা অন হয়ে ওয়েটিং ফর the connection বলে এই যেরকম একটা জিনিস দেখাবে। তো ফোনে আমাদের আপাতত এইটুকু কাজ হলেই হবে। এটাকে এবারে আমরা মিনিমাইজ করে দিলাম। এবারে আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে, এবং কম্পিউটার স্ক্রিনে যে আরও একটা জিনিস আমাদেরকে ইনস্টল করতে হবে, সেই জিনিসটা আমরা দেখব। তো বন্ধুরা, এখন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এরপরে আমাদেরকে যেতে হবে কোথায় না, আমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। তো ক্রোম ব্রাউজার ওপেন করলে আমরা ওই একই সফটওয়্যারটাকে পিসিতে সার্চ করব, ঠিক আছে? দেখো আইরিউন ওয়েবক্যাম ফর পিসি, এটা সার্চ করব। প্রথমেই যেটা আসবে, প্রথমেই যে আমাদের লিঙ্কটা আসবে গুগল সার্চ করলে, তো সেইটাতে আমরা ক্লিক করব। সেইটাতে ক্লিক করার পর দেখো ওয়েবক্যাম ফর উইন্ডোজ, ঠিক আছে, version two point eight point seven, এই যে অংশটা রয়েছে এইটাতে আমরা ক্লিক করব। এইটাতে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে এই যে উইন্ডোজের জন্য এই অ্যাপসটা, এইটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর এটাকে আমাদেরকে আমাদের কম্পিউটারেতে ইনস্টল করতে হবে। আমার অলরেডি ডাউনলোড করা আছে বলে আমি করছি না, আমি ইনস্টল করাটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে আমার এই অ্যাপটা ডাউনলোড করা আছে, অ্যাপটা এরকম লাগবে দেখতে। তো দেখো এখানে আমার এই সফটওয়্যারটা ডাউনলোড করা আছে, এই সফটওয়্যারটা এরকম লাগবে দেখতে। এবার এটার উপরে ডবল ক্লিক করে যেমন আমরা নর্মালি ইনস্টল করি কোনো সফটওয়্যার, সেইভাবে ইনস্টল করব। এখানে আমরা I accept the agreement এটা করব, তারপর নেক্সট করে আবার নেক্সট করব, এখানেও দিয়ে ইনস্টল করে দেবো, ঠিক আছে। এখানে অ্যাডিশনাল এর কিছু ফাইলস ডাউনলোড হবে, ডাউনলোড হয়ে ও ওটা আমাদের সিস্টেমে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আমাদেরকে কিন্তু একই সফটওয়্যার একবার ফোনে ইনস্টল করতে হবে, একবার পিসিতে ইনস্টল করতে হবে। তো আপাতত সফটওয়্যারটা আমাদের ইনস্টল হয়ে যাক। এখানে উইন্ডোজ ডেস্কটপ রান টাইম বলে একটা জিনিস ইনস্টল হচ্ছে। তো এই জিনিসগুলো ইনস্টল হয়ে যাওয়ার পর অটোমেটিক্যালি সফটওয়্যারটাও ইনস্টল হয়ে যাবে। এবার এটাকে আমরা ফিনিশ করব, ঠিক আছে। ফিনিশ করলে দেখো এখানে যেহেতু টিক দেওয়া রয়েছে স্টার্ট আইরুইন ওয়েবক্যাম সার্ভার, তো এইটা কিন্তু আমরা টিকটাকে উঠিয়ে দেবো, দিয়ে আমরা ফিনিশ করব, ঠিক আছে। তো ফিনিশ করে দিলাম। এবার এটা আমাদের দেখো ডেস্কটপের স্ক্রিনের সামনে চলে এসেছে। এটাকে আমরা যখন ডবল ক্লিক করব, তো ডবল ক্লিক করলে দেখো এইখানে এরকম একটা উইন্ডো দেখাচ্ছে। তো এখন কি বলছে, নো ফোন অ্যাভেলেবেল, ঠিক আছে। এবার ফোন কখন অ্যাভেলেবেল হবে, আমাদেরকে কি করতে হবে, এটা কিন্তু ওয়্যারলেসলিও কাজ করে, আবার ইউএসবি কেবল দিয়েও কাজ করে। ওয়্যারলেসের ব্যাপারগুলো আমি এর আগে বলেছি, আমি এই অ্যাপে বলিনি, আমি অন্য ক্ষেত্রে ওয়্যারলেসের ব্যাপারগুলো বলেছি যে ওয়্যারলেসে আমরা কীভাবে মোবাইল ফোনের ক্যামেরাটাকে ওবিএসে দিয়ে Live Streaming করতে পারি, তার ভিডিও আমার অলরেডি বানানো আছে, আমি সেটা আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি এটা কিন্তু ইউএসবি কেবল দিয়েই আমি জিনিসটা দেখাবো, পুরো সেট আপটা, সেটার জন্যই বলছি। তো ইউএসবি কেবিলে এবার আমাদেরকে কী করতে হবে, আমাদের ফোনের যে চার্জিং কেবিলটা রয়েছে ওইটা আমাদের ল্যাপটপের যে ইউএসবি পোর্ট আছে ওই পোর্টেতে একটা দিক লাগাতে হবে, অন্য দিকটা হচ্ছে আমাদের ফোনের যে চার্জিং কেবিলের যে পয়েন্ট আছে, ঠিক আছে, যে টাইপ সি বা মাইক্রো ইউএসবি যে পোর্ট আছে সেখানে কিন্তু অন্য দিকটাকে ফোনে ইনস্টল করতে হবে। মানে নর্মালি আমরা ফোনে ডেটা ট্রান্সফার করার জন্য যেমন ল্যাপটপের সঙ্গে কানেক্ট করি, তো সেইভাবে কিন্তু আমাদেরকে এটা কানেক্ট করতে হবে। তো এবার ফোনে আমাদের কি স্ক্রিনটা আসছে আমি তোমাদেরকে একবার দেখাই। তো বন্ধুরা এবার আমরা কি করব, এবার আমরা আমাদের মোবাইল ফোনের যে অপর প্রান্তে ইউএসবি কেবলটা রয়েছে, যেইভাবে আমরা ফোনটা চার্জ দিই সেভাবে কিন্তু আমরা ইউএসবি কেবলটা ফোনের সঙ্গে কানেক্ট করে দেবো। তো নর্মালি যখন ফোনের সঙ্গে ইউএসবি কেবলটা কানেক্ট হয়ে যাবে এরকমভাবে দেখো, যেমন ইউএসবি আমরা কী কারণে ইউজ করতে চাই, আমরা এই নো ডেটা ট্রান্সফার এই অপশানটাই সিলেক্ট করে রাখবো, কারণ আমরা ডেটা ট্রান্সফার করছি না। আমরা যেটা করব, আমরা ক্যামেরাটাকে, ফোনের ক্যামেরাটাকে আমরা ল্যাপটপেতে ট্রান্সফার করবো। তো সেটার জন্য সবার প্রথমে একটা জিনিস আমাদেরকে অন করতে হবে, সেটা হচ্ছে ইউএসবি ডিবাগিং। সেটা কি করে করতে হয় দেখো, যে কোনো অ্যান্ড্রয়েড ফোনেতে প্রথমে আমাদেরকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে অ্যাবাউট ফোন অপশানে যেতে হবে, ঠিক আছে। তো এই অ্যাবাউট ফোন অপশানে যাওয়ার পর এই যে আমার ক্ষেত্রে শাওমির ফোন বলে এমআইইউআই ভার্সন এই জিনিসটা যে রয়েছে, তোমাদের ক্ষেত্রে অন্য কোনো ফোন হলে দেখবে অ্যান্ড্রয়েডের বিল্ড নাম্বার বলে একটা অপশান থাকে, ঠিক আছে। তো সেইটার উপরে তোমাদেরকে ছয় থেকে সাতবার এরকম ট্যাপ করতে হবে, ঠিক আছে। তো ট্যাপ করলেই এখানে দেখাবে নিচের দিকে। আমার ক্ষেত্রে যেমন ডেভেলপারটা অন করা আছে বলে আমরা দেখাচ্ছে না, আমি আগে করে নিয়েছিলাম। তোমাদের যদি না করা থাকে দেখবে পাঁচ ছয় এরকম একটা, তো দেখবে এরকম ছ সাতবার যখন আমরা ট্যাপ করব তখন কিন্তু একটা জায়গায় মেসেজ আসবে নিচের দিকে যে you are now a developer, ঠিক আছে। তখন আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করে আমরা সেটিংয়েরই অ্যাডিশনাল সেটিং যে অপশানটা আসছে, বা তোমাদের ক্ষেত্রে অন্যান্য যদি ইউজার ইন্টারফেস তোমাদের থাকে, অন্য কোনো কোম্পানির ফোন হয় শাওমি ছাড়া, তাদের ক্ষেত্রে সেটিংয়ের হয়তো বাইরেই যে কোনো জায়গাতে একটা সেটিং চলে আসবে ডেভেলপার অপশান বলে, ঠিক আছে। আমার ক্ষেত্রে অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে এই জিনিসটা আসে। অ্যাডিশনাল সেটিংয়ের ভেতরে ডেভেলপার অপশান, এই যে অপশানটা রয়েছে এইটাতে একবার টাচ করব। তো উপরের দিকে দেখো ডেভেলপার অপশান এখানে অন হয়ে থাকবে। এই জায়গাতে আমাদেরকে একটা সেটিং অন করতে হবে, যেটা হচ্ছে যেটার নাম হচ্ছে ইউএসবি ডিবাগিং, ঠিক আছে। তো এই ইউএসবি ডিবাগিংটা আমরা এবার অন করব। অন করলে এখানে একটা ডেঞ্জারের ওয়ার্নিং দেয়, ঠিক আছে। তো আমাদেরকে এইখানে I am aware of the possible risk and assume all possible consequences ভাল ভলেন্টিয়ারি, তো ঠিক আছে, এই জিনিসটা আমাদেরকে টিক দেওয়ার পরে এই রেড ওকে বাটনটা ক্লিক করে দিতে হবে। তারপরে কিন্তু আমাদের এখানে এই ইউএসবি ডিবাগিংটা অন হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমাদেরকে কি করতে হবে, এবার আমাদের যে যেটা আমরা অ্যাপ্লিকেশান ডাউনলোড করেছিলাম আইরিউন ওয়েবক্যাম, এইটাতে আমরা টাচ করব। তো দেখো এখানে সেই যথারীতি যা ওয়ার্নিং আছে তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিন রেকর্ডিংয়ে ক্যামেরাটা। ল্যাপটপে কিন্তু আমার সফটওয়্যারটা অলরেডি ওপেন করা আছে, ল্যাপটপের স্ক্রিন রেকর্ডিংটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো কিছুক্ষণ এইভাবে কিন্তু কানেকশান করে থাকলে অটোমেটিক্যালি আমাদের যে ফোনের ক্যামেরাটা সেটা কিন্তু আমাদের ল্যাপটপের স্ক্রিনেতে ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। তো একটুখানি এটা ওয়েট করতে হবে, কারণ যেহেতু ইউএসবি কানেকশানটা ডিটেক্ট হতে হবে। তো ইউএসবি কানেকশানটা যখনই ডিটেক্ট হয়ে যাবে সঙ্গে সঙ্গে এই দেখো আমি ভিডিওটা বানাতে বানাতে এটা হয়ে গেল। তো ল্যাপটপের স্ক্রিনে কিন্তু এখন আমরা আমাদের মোবাইল ফোনের ক্যামেরাটা দেখতে পাচ্ছি। দেখো আমার ল্যাপটপের স্ক্রিনে ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু পোকো এম টু প্রো, ঠিক আছে, ইয়ে দিয়ে লেখা আছে পাশে ইউএসবি, মানে আমার এই ক্যামেরাটা এখন ইউএসবি থ্রু কানেক্ট হয়ে রয়েছে। এটা কিন্তু চাইলে আমি ওয়াইফাইতেও কানেক্ট করতে পারি, কিন্তু আমরা কেবিল কানেকশান হিসাবে দেখাচ্ছি, যাদের ওয়াইফাই নেই তাদের ক্ষেত্রে দেখাচ্ছি। তো সেই কারণের জন্য আমরা ইউএসবি কেবিল দিয়ে কানেকশানটা দেখালাম। এখানে দেখো ইউএসবি বলে লেখা থাকবে, ফোনের নামটা এসে যাবে, ঠিক আছে। এবং আমরা যদি চাই ল্যাপটপের স্ক্রিনে দেখো এই যে ডান দিকের অপশানটা রয়েছে, এই থ্রি থ্রি লাইন আছে, এখানে ভিডিও ফরম্যাটটা তোমার চেঞ্জ করতে পারো। ভিডিও রেজলিউশনটা আমার এখানে উনিশশো কুড়ি বাই হাজার আশি করা আছে, এটা অটোমেটিক তোমাদের থাকবে। চাইলে সেভেন টোয়েন্টি পি করতে পারো, নইলে তোমরা হাজার আশি পিতেও করতে পারো, যেরকম রেজলিউশন চাইছো। তো দেখো এইভাবে কিন্তু আমরা আমি ফোনের স্ক্রিন ল্যাপটপের স্ক্রিন দুটো জিনিসই দেখাচ্ছি। তো এক্ষেত্রে কিন্তু দেখো কোনো রকম ল্যাগ হচ্ছে না, আমি যে হাতটা নিয়ে যাচ্ছি একদম ইনস্ট্যান্ট কিন্তু আমার ল্যাপটপের স্ক্রিনে এবং ফোনের স্ক্রিনে যেরকম দেখা যাচ্ছে সেম টু সেম কিন্তু ছবিটা আসছে, এবং টেন এইটটি পি কোয়ালিটিতে কিন্তু আমার ক্যামেরার ছবিটা আমাদের ল্যাপটপে চলে যাচ্ছে। তো এবার এটাকে আমাদেরকে ওবিএসে কী করে আনতে হবে? তো দেখো ওবিএসে আনাটা খুবই সিম্পল ব্যাপার। আমরা আমাদের ওবিএস স্টুডিও সফটওয়্যারটা ওপেন করব। এটার জন্য সবার প্রথমে আমাদেরকে একটা আমি নতুন সিন নিয়ে নিচ্ছি। সিনেতে যে প্লাস আইকন আছে ক্লিক করলাম, সিন টু, ঠিক আছে। এবার সিন টুতে উপরের দিকে সোর্সে বিভিন্ন রকম জিনিস যা যা সেটিং আগে দেখিয়েছি সেগুলো তোমরা করে নিও। তো আমি মেন জিনিসটা দেখাচ্ছি, এখানে আমরা প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা ভিডিও ক্যাপচার ডিভাইস এই অপশানটাই ক্লিক করব। তো ভিডিও ক্যাপচার ডিভাইস এখানে টু অটোমেটিক আসছে, যেহেতু অলরেডি আমার ল্যাপটপের ক্যামেরাটা ওয়ান ডিভাইস হিসাবে সিলেক্ট হয়ে রয়েছে। এটাতে আমরা ওকে করব। ওকে করলেই দেখো এখানে আমার কিন্তু ল্যাপটপের ক্যামেরাটা আসছে। এই জায়গাতে আমরা এইচপি ওয়াইড ভিশন ক্যামেরাটাকে বাদ দিয়ে সিলেক্ট করব আইরিউন ওয়েবক্যাম, ঠিক আছে। আইরিউন ওয়েবক্যাম যেই সিলেক্ট করবো, দেখো সঙ্গে সঙ্গে আমার মোবাইল ফোনের স্ক্রিনটা কিন্তু মোবাইলের যে ক্যামেরাটা সেটা কিন্তু আমার এখানে ওবিএসের মধ্যে এসে গেছে। এবার জাস্ট এটাকে আমরা ওকে করে দেবো, ঠিক আছে। ওকে করে দেওয়ার পর এই জায়গা থেকে এটাকে আমরা রাইট ক্লিক করব ভিডিও ক্যাপচার ডিভাইসের উপর, করে এখান থেকে আমরা ট্রান্সফর্ম থেকে করে দেবো হচ্ছে ফিট টু স্ক্রিন। দেখো এটা কিন্তু আমার পুরোপুরি স্ক্রিনে আসছে এবং এটা লক করে দেবো। এবার আমি আমার মোবাইল ফোনের ক্যামেরাটা পুরোপুরি আমাদের ওবিএসে পেয়ে গেছি এবং কোনো রকম ল্যাগ ফ্রি ছাড়া। দেখো আমার হাতটা লক্ষ্য করে দেখো, মোবাইলের সঙ্গে ল্যাপটপের যে ল্যাগের পার্থক্যটা কিন্তু তেমন নেই বললেই চলে। আমার হাতে যেই কোয়ালিটিতে ফোনের ক্যামেরা আমার আছে সেম কোয়ালিটিতেই কিন্তু ওখানে আসছে ল্যাপটপেতে, ঠিক আছে। তো এবার আমরা যদি চাই টিচিং রিলেটেড চ্যানেল, আমরা ফোনটাকে একটা ট্রাইপডে মাউন্ট করে দেবো। তারপর আমরা এই ফোনের ক্যামেরার সামনে এসে যা কিছু কথা বলি, আমরা আমাদের বোর্ডেতে যা কিছু লিখছি, টিচিংয়ে যা কিছু কাজ আমরা করছি, সেই সমস্ত কিছু যখন আমরা করব তার টোটাল ভিডিওটা কিন্তু আমার এখানে ওবিএস স্টুডিওতে চলে আসবে। এবার এর সাথে সাথে এক্সটার্নাল একটা মাইক্রোফোন যদি আমরা আমাদের ল্যাপটপে কানেক্ট করে রাখি, যেমন ধরো আমার এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে মাইকটা রয়েছে, এই বয়া মাইকটা আমার ল্যাপটপে কানেক্ট করা আছে, ঠিক আছে, three point five M M headphone জ্যাকেতে, এবং এরই কিন্তু অডিও ইনপুট যে ক্যাপচারটা দেখো রয়েছে এখানে, আমি দেখানোর চেষ্টা করছি ভালো করে স্ক্রিনেতে। তো এই যে অডিও ইনপুট ক্যাপচার রয়েছে, আমি যে কথা বলছি দেখো আমার কথার লেভেল অনুযায়ী কিন্তু এই মাইক্রোফোনের লেভেলগুলো আসছে। তো এইভাবে তোমরা কিন্তু যদি একটা টিচিং রিলেটেড চ্যানেলে লাইভ করতে চাও, এখান থেকে এবার ক্যামেরার সামনে এসে তুমি যা ইচ্ছা বলো, তোমার অডিও এবং ভিডিও দুটোই কিন্তু হাই কোয়ালিটিতে Youtube বা ফেসবুকে তোমরা Live Streaming করতে পারবে এবং তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের যারা আমাদের অডিয়েন্স আছে, যারা স্টুডেন্ট আছে, যারা ব্যাপারগুলো দেখছে শিখছে, তারাও কিন্তু একটা ভালো কোয়ালিটিতে লাইভ স্ট্রিমিংটা পাবে। এক্ষেত্রে আমাদের কোনো রকম ডিএসএলআর ক্যামেরা বা বিরাট দামি কোনো ক্যামেরার দরকার নেই। আমাদের স্মার্টফোনের ক্যামেরাকেই আমরা কিন্তু ইউএসবি কেবলের মাধ্যমে ল্যাপটপে কানেক্ট করব এবং ল্যাপটপের আমরা একদম ল্যাগ ফ্রি একটা ভিডিও ফুটেজ আমরা কিন্তু Youtube বা ফেসবুকে স্ট্রিমিং করতে পারবো আমাদের টিচিং রিলেটেড ভিডিওর জন্য।
তো বন্ধুরা, তোমরা দেখলে এইভাবে কিন্তু আমরা আমাদের স্মার্টফোনের ক্যামেরাটাকে আমাদের ইউএসবি ডেটা কেবলের মাধ্যমে আমাদের ল্যাপটপের ওবিএস স্টুডিওতে নিতে পারি। সেটা দিয়ে আমরা আমাদের টিচিং রিলেটেড কন্টেন্ট কিন্তু Youtube এ লাইভ করতে পারি বা ফেসবুকেও লাইভ করতে পারি। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।